থেকে এই ফার্স্ট টাইম লাইভ আসলাম আমার চ্যানেল থেকে। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ প্রাণকেন্দ্র, বড় ইন্দারার মোড়। এখানে ইলেকট্রনিক্স আইটেম সবই আছে, যেমন হচ্ছে এলজি, পাশে দেখতে পাচ্ছেন এলজি, এলজি আছে, এখানে আছে ওয়ালটন, এখানে আছে সিঙ্গার, পাশে আছে হচ্ছে স্কোয়ার ইলেকট্রনিক্স লিমিটেড। এখানে ইলেকট্রনিক্সের যাবতীয় আইটেম সবই আছে। এখানে আপনারা চাইলে খুব সহজে এখান থেকে সীমিত আকারে ডিসকাউন্টের মাধ্যমে ক্রয় করতে পারবেন। সব ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়, ইলেকট্রনিক্স আইটেম। এখানে আছে, সামনে আছে মিনিস্টার। এখানে সব ধরনের ইলেকট্রনিক্স আইটেম পাবেন আপনারা। জায়গাটা ছোট হলেও খুব সুন্দর, নিরিবিলি পরিবেশ। আর আর একটা বিষয় হচ্ছে, আপনারা তো সবাই জানেন যে চাঁপাইনবাবগঞ্জ কিন্তু আমের বিখ্যাত, হ্যাঁ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। তো সমস্যা নাই। আর কারো যদি আম খেতে মন চায় তাহলে অবশ্যই কমেন্টে জানায়েন, ইনশাল্লাহ চেষ্টা করব খাওয়ানোর জন্য। ঠিক আছে, আপনাদের একটু ভালো করে একটু ক্লোজলি দেখায়। হ্যাঁ, এর হচ্ছে সামনে আরো আছে, সামনে আর একটা আছে ভীষণ, এই যেটা হচ্ছে ভীষণ। এখানে অবশ্য অনেকগুলো ব্যাংকও আছে, যেমন হচ্ছে ব্র্যাক ব্যাংক, তারপরেও এদিকে আছে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ব্যাংক, তারপরে হচ্ছে প্রাইম ব্যাংক, এদিকে হচ্ছে যমুনা ব্যাংক আছে। মোটামুটি অনেকগুলোই ব্যাংক আছে এদিকে গাইস।
হ্যাঁ, আমরা <clears throat> আমি একটু আগে সবাইকে বলে দিয়েছি যে এখানে হচ্ছে <clears throat> sharp, general, Mitsubishi, higher, এখানে অনেক আইটেম আছে, Minister, Singer, Walton, L G, Hisense, অনেক প্রোডাক্ট আছে। চাইলে এখানে চলে আসবেন, এখানে ভালো ভালো প্রোডাক্ট পাবেন, ইলেকট্রনিক্স আইটেম সবই আছে এখানে। বিশেষ করে আপনি হচ্ছে স্কোয়ার ইলেকট্রনিক্সে আসবেন, এখানে হচ্ছে সর্বোচ্চ ছাড়টা পাবেন আপনি। এখানে ভালো ভালো প্রোডাক্ট আছে, এসি বলেন, ফ্রিজ বলেন, ওয়াশিং মেশিন বলেন, মাইক্রো ওভেন, এলইডি, সব ধরনের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। আর হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, আপনারা চাইলে সবাই আসেন, দেখেন, ভালো লাগলে অবশ্যই নিয়ে যাবেন।